আজকের ভিডিওতে ভাই একটা বেডরুম সেট দেখাবো।
জি,
ওনার অর্ডারই বেডরুম সেট, ওনার সামনে ভিডিও করে ওনার বাসায় পাঠাই দিব আর কি। একটা ওয়ার্ড্রোব, একটা বেডসাইড টেবিল থাকবে, একটা তিন পাল্লা আলমারি থাকবে, 6 feet by 7 feet head box খাট থাকবে, একটা হচ্ছে ড্রেসিং টেবিল থাকবে, একটা টুল দেওয়া আছে, দুই পাল্লা শু বক্স থাকবে, দুই পাল্লার শোকেস থাকবে।
বেড সাইড থাকবে,
এটা হচ্ছে আপনার সম্পূর্ণ মালয়েশিয়ান প্রসেসিং উড দিয়ে তৈরি, নিচের বেসমেন্ট হচ্ছে মেহগনি কাঠের, ব্যাক সাইড হচ্ছে গর্জন ব্যবহার করা হয়েছে, গুণ গ্যারান্টি থাকবে 20 বছর, কালার গ্যারান্টি থাকবে 15 বছর। এখানে একটা ডয়ার দেওয়া আছে, এখানে একটা সাপোর্ট দেওয়া আছে, ডিপটা আছে 20 ইঞ্চি।
ড্রয়ার দেওয়া আছে, পা থেকে মাথা পর্যন্ত ফুল একটা ভিউ পাবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। এই মুহূর্তে চলে এসেছি ফার্নিচারের বিশাল বড় শোরুমে। আমরা আছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের রুকাইয়া প্রিমিয়াম ফার্নিচারে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে সাইদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
সাইদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। শিহাব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। সাইদ ভাই, আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে ভাই একটা বেডরুম সেট দেখাবো।
জি,
তবে আমার একটা জিনিস ভালো লাগতেছে যে যে বেডরুম সেটটা দেখাবো এই বেডরুম সেটের কাস্টমারটা ইনস্ট্যান্ট রেডি আছে। আপনি একটু ক্যামেরাটা ঘুরে দেখ, মানে কাস্টমার রেডি আছে, ওনার অর্ডারই বেডরুম সেট, ওনার সামনে ভিডিও করে ওনার বাসায় পাঠাই দিব আর কি।
কাস্টমার রেডি আছে, মানে কাস্টমার ভাইজান এখন এই মুহূর্তে আছে। জি
সচরাচর এরকম হয় না আমাদের।
জি,
দেখা গেছে একটা বেডরুম সেট রেডি করছি, রেডি করার পরে দেখা গেছে ভিডিও করি কাস্টমার থাকে না, কাস্টমার সে রাত্রে এরকম হয় আর কি।
আমি ভিডিও করে গেছি সকালে, কাস্টমার আছে রাত্রে। জি,
আচ্ছা যাই হোক, শুরুতে হচ্ছে একটা ওয়ার্ড্রোব থাকবে, একটা ওয়ার্ড্রোব, তারপর হচ্ছে একটা বেডসাইড টেবিল থাকবে, একটা তিন পাল্লা আলমারি থাকবে, একটা 6 feet by 7 feet head box খাট থাকবে, একটা হচ্ছে ড্রেসিং টেবিল থাকবে, একটা হচ্ছে দুই পাল্লার শু বক্স থাকবে, একটা হচ্ছে দুই পাল্লার শোকেস থাকবে।
বেডরুম সেটে থাকবে হচ্ছে ওয়ারড্রোব, বেডসাইড টেবিল থাকবে। জি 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 জি
কাস্টমারের কাস্টমাইজ চাহিদা অনুযায়ী করা হয়েছে এটা।
জি, একদম
তারপর হচ্ছে একটা টুল দেওয়া আছে, আর সাথে হচ্ছে আমাদের ঠিকানাটা বলে দিব যেটা বলা হয় নাই।
ড্রেসিং টেবিলের সাথে। জি জি বলেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে যারা আপনি এয়ারপোর্ট আর হচ্ছে কি আবদুল্লাপুর থেকে আসবেন, হাউস বিল্ডিং নামবেন, উত্তরা হাউস বিল্ডিং নামে রিক্সা অটো লেগুনা বলবেন যে 11 নম্বর সেক্টর কাঁচা বাজার যাবো, ঠিক বাজারের সামনে আমাদের দোকান। আর যদি কেউ স্কোয়ার বিল্ডিং বলেন এখানে বললেও নামাই দিবে। আর যদি কেউ জমজম টাওয়ার আসেন, জমজম টাওয়ার থেকে 2 মিনিট হাঁটলে আমাদের দোকানটা, একদম সহজ লোকেশন, মেট্রো রেল দিয়ে আসতে পারবেন।
জি, আর মেট্রোতেও আসা যাবে তো, উত্তরা উত্তর স্টেশন।
উত্তরা উত্তরে নামবেন, নামে রিক্সা অটো লেগুনা নিয়ে বলবেন যে উত্তরা স্কোয়ার মার্কেট যাবো, ঠিক স্কোয়ার মার্কেট উল্টা পাশে আমাদের দোকানটা।
ওকে, অসংখ্য ধন্যবাদ। আমরা বেডরুম সেটের ডিটেইলসে চলে যাব।
জি, শুরুতে ভাই হচ্ছে ওয়ার্ডরোবটা দেখাবো আজকে, এই পাশ থেকে শুরু করে আর কি।
ওয়ার্ড্রোবটা দেখাবো শুরুতে। এই যে দেখেন ডিজাইনটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগছে, আর কালারটা যা হয়েছে ভাই চমৎকার।
আপনি ভাই এটার ভিতরটা একটু ক্যামেরাটা জুম করে একটু ডিপ করে দেখেন, মানে এটা জানি না আরও কেউ করছে কিনা, বা সবাই সবার মতো করে করছে হয়তো বা, আমি আমার মতো করে করছি।
জি জি, বাট এই ফিনিশিংটা দেখেন।
আর এটা করার উদ্দেশ্য হচ্ছে কাস্টমারের অর্ডার ছিল, ভাবলাম যে আমি একটা ডিজাইন করি, পরে ভিডিওটা করে দেখে অনেকের কাছে ভালো লাগতে পারে, এই সুবাদে করা আর কি।
জি জি, অবশ্যই ভালো লাগবে আমি আশা করি।
আপনি পার্লারের ডিজাইনটা দেখেন, একদম লম্বা করে দেওয়া আছে, এখানে একটা বিট দিয়ে দিছি যাতে সাইডের ডিজাইনগুলোতে কোনো প্রবলেম না।
এইটা দেখেন খুব সুন্দর এসেছে। জি
আর এখানে কিন্তু একটু বিটের মতো করে এখানে খোদাই করে চোখ সিস্টেম করা আছে আর কি।
জি, চমৎকার।
হ্যান্ডেলটাতে নকশা দিয়ে দিছি যাতে সুন্দর একটা লুক আসে।
হ্যান্ডেলটাও সেম নকশাটা দেয়া আছে।
জি, আর ভাই আপনি ফাইবারগুলো দেখেন, আপনি এইখান থেকে আপনি ক্যামেরাটা ধরেন, ফাইবারের ফিনিশিংটা দেখেন, তারপরে ওয়ার্ডরোবের উপরে টপটা দেখেন, মানে কি পরিমাণে ফিনিশিং আসছে।
জি চমৎকার।
তারপর হচ্ছে গিয়ে এই দিকটা ধরে দেখেন, এই ফাইবারটা এদিকে আছে, এটা কিন্তু আমরা এদিকে দিছি, কিছুটা রেড ওক বিনারে ফিল আসছে এটাতে।
জি জি, চমৎকার।
আর গ্লেজটা হচ্ছে আপনার ম্যাট ফিনিশিং দেওয়া হয়েছে, ম্যাট ফিনিশিং দেওয়ার কারণে জিনিসটা আরও সুন্দর লাগতেছে আর কি।
জি আচ্ছা, এর মধ্যে জেনে নেই যে এই বেডরুম সেটটা কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করছেন,
জি, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ মালয়েশিয়ান প্রসেসিং উড দিয়ে তৈরি, নিচের বেসমেন্ট হচ্ছে মেহগনি কাঠের, ব্যাক সাইড হচ্ছে গর্জন ব্যবহার করা হয়েছে।
আর ব্যাক সাইডে
এটা হচ্ছে আপনার ঘুণ গ্যারান্টি থাকবে 20 বছর, কালার গ্যারান্টি থাকবে 15 বছর।
15 বছর। জি, অসংখ্য ধন্যবাদ।
জি, তারপরে ভিতরটা একটু খুলে দেখাবো ভাইয়া। এই দেখেন, এটা পিছনে গর্জন দেওয়া আছে, এই পাশে ফাইবার করা আছে, এখানে যে হ্যাঙ্গার দেওয়া আছে, এখানে একটা ডয়ার দেওয়া আছে, এখানে একটা সাপোর্ট দেওয়া আছে, মানে কোনো কিছুর কমতি আমরা রাখি নাই।
এই যে দেখেন পিছনে গর্জন, জি ড্রয়ার দেওয়া আছে, সাপোর্ট দেওয়া আছে, কমতি বলে কোনো শব্দ নাই এখানে।
জি
মাশাআল্লাহ, চমৎকার একটা একদম 4 ফিট বাই 5 ফিট।
জি, এদিকে 4 ফিট আছে, এদিকে হচ্ছে 5 ফিট আছে। আর এই ডিপটা হচ্ছে কি আপনি 21 ইঞ্চি ডিপ আছে আর কি।
জি, 21 ইঞ্চি ডিপ আছে।
জি, এরপর হচ্ছে একটা সাইড টেবিল দেখাবো, খাটের পাশে দুই ডয়ার একটা সাইড টেবিল, ডয়ারের এখানেও ডিজাইন করা আছে, এখানেও ডিজাইন করা আছে।
জি, এরপরে সাইড টেবিলটা দেখেন, সেম ডিজাইনই করা। জি,
টপটা দেখেন সুন্দরভাবে করে দিচ্ছি আমরা। এই যে পিছনে হচ্ছে গর্জন দেওয়া আছে, এই যে এই প্রত্যেকটা জায়গাতে তার কাটা মারা আছে, দেখেন প্রত্যেকটা জায়গাতে তার কাটা।
এই দেখেন, জি অনেক মজবুত হবে।
এই দেখেন, এই যে কাঠ, এখানে কাঠ বলছি আমরা, এই দেখেন কাঠ দিয়ে দিছি, বেসমেন্টে কাঠ পাবেন আপনি।
জি, চমৎকার। এরপরে
তারপর হচ্ছে তিন পাল্লার একটা আলমারি দেখাবো। আলমারিটা যদি একটু দেখান শিহাব ভাই, মানে
দেখেন এই ডিজাইনের মধ্যে এটা কিন্তু খুব সুন্দর ফুটেছে, কত সুন্দর করে করা হয়েছে।
আলমারির ডিজাইনটা দেখেন, মানে অন্যরকম একটা লুক আসছে একদম।
জি অবশ্যই,
কাছ থেকে যদি ক্যামেরাটা ধরে মানে ফিনিশিংটা একটু দেখেন আপনি, এদিক থেকে দেখেন কেমন ফিনিশিং আসছে, ফাইবারের ফিনিশিংগুলো।
দেখেন খুব সুন্দর একটা ফিনিশিং আসছে। এই দেখেন
কানিসে উপরে ডিজাইন করা আছে। তারপর হচ্ছে আমরা হ্যান্ডেলগুলোতে ভাই ডিজাইন দিয়ে দিছি, সুন্দর ডিজাইন,
একদম হ্যান্ডেলগুলোর এই ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর লাগছে আমার কাছে।
খুব সুন্দর করে হ্যান্ডেলের ডিজাইন করা হয়েছে না।
এইটা আমি এর আগে দেখছি বলে আমার মনে হচ্ছে না, মানে এই ডিজাইনে এইভাবে সুন্দর করে করা।
তারপরে জি, তারপরে ভিতরের ডিজাইনগুলো দেখেন, সাপোর্ট দেওয়া আছে, তাক তাক করা আছে।
এই যে দেখেন, আর পেছনে অবশ্যই গর্জন একদম।
জি, পেছনে গর্জন দেওয়া আছে, দেখেন এই যে, ঠিক আছে।
এই যে ভেতরেও দেখেন ফাইবার টানা আছে, খুব সুন্দর।
হ্যাঁ, এই যে এখানে হ্যাঙ্গারের পাইপ দেওয়া আছে। আর আলমারি সিস্টেম হচ্ছে এই যে এখানে নাট লাগানো আছে, আপনার হচ্ছে আলাদা আলাদা পাট পাট করা আছে আর কি এখানে।
জি চমৎকার, একদম সুন্দর নিট অ্যান্ড ক্লিন ফিনিশিং পাবেন।
আর এটা যদি কেউ গ্লাস ছাড়া নেন নিতে পারবেন, কাস্টমাইজ করার তো কথা আমরা শুরুতে বলি, আমাদের কাছে অ্যাভেলেবেল কাস্টমাইজ করতে পারবেন।
এইটা যদি কেউ এই যে এরকম কাঠ কালারে চায়,
হ্যাঁ, দেওয়া যাবে, এই কালার দেওয়া, মানে যে কোনো কালার করতে পারবেন। আর এটা সাইডের কালারটা একটু দেখান শিহাব ভাই, অনেকে বলবে যে সামনে ভালো কালার ফিনিশিং দিছি, সাইডে দিন, আপনি সাইডে ফিনিশিংটা দেখান, মানে ফিনিশিংয়ের আল্লাহর মধ্যে কোনো কমতি থাকবে না আমাদের ইনশাল্লাহ।
দেখেন চমৎকার। জি, এবং এটা সাইজটা কি আছে?
তারপর এটা হচ্ছে এদিকে আছে 5 ফিট, এদিকে হচ্ছে 6.5 ফিট, আর ডিপটা আছে 20 ইঞ্চি।
জি 20 ইঞ্চি ডিপ।
জি, আমাদের বডিটায় 5 ফিট পাবেন, পাল্লা হচ্ছে 20 বাই 70 ইঞ্চি আমাদের পাল্লা দেওয়া আছে।
এরপরে জি
তারপর হচ্ছে 6 ফিট বাই 7 ফিট খাট দেখাবো ভাই। খাটটা দূর থেকে যদি একটু দেখাইতেন,
6, চমৎকার 6 ফিট বাই 7 ফিট খাটটা দেখেন, হেডবক্স করাতে খাটটার লুকসটা আরো বেশি সুন্দর এসেছে।
লুকটা আরও সুন্দর লাগতেছে। যে এখানে আপনার জায়গা দেওয়া আছে, চাইলে আপনি ফোন টোন রাখতে পারবেন। এখানে বালিশ টালিশ দেওয়ার পরে সুন্দর এই লেভেলে চলে আসবে আর কি খাটটা।
জি জি,
পিছনের কালারটা দেখেন ভাই, পিছনে একদম ডাইরেক্ট সলিড বোর্ড দিয়ে করা আছে, হ্যাঁ কালার করা আছে।
একদম কালারও করা আছে, তেলা পোকার বাসা বাঁধবে না।
সামনের এই ফাইবারটা এইভাবে করা হয়েছে। বা এটাতে যদি এখন কেউ চায় ফোম টোম লাগাই নিবে, দেওয়া যাবে, সমস্যা নেই।
চমৎকার।
আর এটার হচ্ছে কি আপনার ম্যাট্রেস দেওয়া আছে, ম্যাট্রেসটা ফ্রি থাকবে না।
জি
আবার এখানে আপনি বিছানা, এই যে কাঠের বিছানা দেওয়া আছে, 2 আঙ্গুল পর পর আমাদের বিছানাগুলো করা হয়।
জি জি
কেউ যদি গর্জন চা নিতে পারবে, এটাও কাঠ, মাঝখানে ঢাসাটাও কাঠ।
জি জি জি,
মোটামুটি আমাদের খাটের ক্ষেত্রে অনেকে জানতে চায় খাটটা কী দিয়ে তৈরি, শুধু আপনার এই জায়গাটা আর হচ্ছে এই জায়গাটা, দুইটা জায়গা হচ্ছে বোর্ড, আর বাদ বাকি যা আছে সবই কাঠ ইউজ করা হয় খাটটার ক্ষেত্রে।
সবই কাঠ ইউজ করা আছে।
জি, আপনি মাথার সাইডের সাথে পায়ের সাইডের ডিজাইনটা সেমভাবে মিলানো হয়েছে, আপনি দেখেন।
জি, একদম অ্যাকুরেট, খুব সুন্দরভাবে মেলানো।
জি ভাইয়া, শুধু তাই না, এখানে আমরা এমন একটা জিনিস ফোকাস করছি, এই ডিজাইনের মাপটা যতটুকু আছে ম্যাক্সিমাম জায়গাতে আপনি এই মাপটা পাবেন।
জি
আপনি আলমারিতে সেম এতটুকু মেজারমেন্টে করা হয়েছে, ওয়ার্ডরোবের ডয়ারটা এতটুকু মেজারমেন্টে করা হয়েছে, এই পাল্লাটা।
জি,
শুধু তাই না, আমাদের সুরেক, তারপরে শোকেস, ড্রেসিং টেবিল, প্রত্যেকটা জায়গায় আমরা একটা মেজারমেন্ট রাখছি।
বাহ
কারণ ডিজাইন দিয়ে বেডরুম সেট করলেই ডিজাইন হবে না, ডিজাইনের মতো ডিজাইন ওরকম করে করতে হবে।
বাহ, রাইট, জি, right
এর জন্য দোকানের তফাৎ থাকে, কাস্টমারের তফাৎ থাকে, কাস্টমারের চাহিদার তফাৎ থাকে ভাইয়া।
right, true, agree with you.
আচ্ছা, তারপর হচ্ছে এই দেখেন ড্রেসিং টেবিলটা দেখেন।
এই যে দেখেন একটা ড্রেসিং টেবিল, খুব সুন্দর হয়েছে, চমৎকার একটা ড্রেসিং টেবিল। পা থেকে মাথা পর্যন্ত ফুল একটা ভিউ পাবেন।
হ্যাঁ, এই যে ভিতরটা একটু দেখায় দে, এই দেখেন, এই যে
এবং ভিতরটা একটা দেখেন, এই যে কত সুন্দর চুড়ি হ্যাঙ্গার, চুড়িগুলো রাখতে পারবেন,
ছুরি হ্যাঙ্গার দেওয়া আছে, সামনে বিট লাগানো আছে, আপনি কিছু রাখলে পড়বে না।
পড়বে না, চমৎকার ভাবে করা আছে।
হ্যাঁ, সুন্দরভাবে বিট করা আছে, দেখেন ভিতরে ফিনিশিংটা দেখলে বুঝতে পারবেন ভাই।
দেখেন
আসলে আমরা গর্ব করে বলি না, মানে দেখায় বলতেছি আর কি।
গ্লাসের পিছনে সাপোর্ট দিচ্ছেন,
হ্যাঁ, গ্লাসের পিছনে সাপোর্ট থাকবে, এটা কমন হয়ে গেছে এখন ভাইয়া, এটা দেওয়াই লাগে, এটা আর বলা লাগে না এখন।
জি এটা একদম, জি জি, এখানে একটা পাল্লা,
আর এখানে হ্যাঁ পাল্লা, এখানে একটা তাক দিছি, দুইটা খোপ দিয়ে দিছি আর কি এটা।
জি
আর এখানে হচ্ছে আপনার সুর একটা। আর ড্রেসিং টেবিলের সাইজটা একটু বলি, এদিকে 3 ফিট, এদিকে হচ্ছে 6.5 ফিট।
জি
3 ফিট থেকে 2 ইঞ্চি কম আছে, মাপের ক্ষেত্রে একটু এদিক সেদিক হয় আর কি।
জি, এই হচ্ছে সুর একটা দেখেন, চমৎকার একটা সুর এক।
আর এ হচ্ছে সুর এক।
এই যে দেখেন একদম ডিজাইনটা কত সুন্দর করে করা হয়েছে, ওয়াও,
এটার ভিতরটা দেখেন, এই যে ভিতরে কালার ফিনিশিং সেম দেওয়া আছে। একটা দুইটা তিনটা চারটা পাঁচটা খোপ পাবেন আমাদের এখানে, পাঁচটা তাক দিয়ে করা আছে।
সেম কালার হয়েছে। জি,
এটা হচ্ছে কি আপনি এদিকে 27 ইঞ্চি আছে, উচ্চতা হচ্ছে 3.5 ফিট।
আর উপরে একটা ডয়ার আছে, এখানে আপনারা শু শাইনার কালি সবকিছু রাখতে পারবেন।
হ্যাঁ, কিছু চাইলে কিছু রাখতে পারবেন, এগুলো রাখতে পারবেন। জি, তারপর হচ্ছে একটা সুকেস দেখাবো, খুব সুন্দর একটা সুকেস।
জি, এরপরে এই যে শোকেসটা কাস্টমার কাস্টমাইজ করেছে,
জি, এটা হচ্ছে কাস্টমার কাস্টমাইজ করছে ওনার পছন্দ মতো, ওই অনুযায়ী বানানো হয়েছে আর কি সুকেসটা।
জি, খুব সুন্দর হয়েছে শোকেসটা।
যে ওনার রুমে জায়গা একটু কম ছিল, ওই মেজারমেন্ট অনুযায়ী বানানো হয়েছে। এটা যদি কেউ 3 পাল্লা করতে চায়, সেম আর একটা পাল্লা বসায় দেওয়া যাবে। আর কেউ যদি বলে যে এটাতে আমি দুইটা ডয়ার নিব না, ডাইরেক্ট পাল্লা নিব, সেক্ষেত্রেও নিতে পারবে না।
জি,
ডয়ার দেওয়া যার যেমন চাইছে দিছে, আবার আমরা ডয়ারের লকও দিয়ে দিছি আর কি।
লক দিয়েছেন, কারণ বাচ্চারা টান দিলে যাতে না খোলে।
জি হ্যাঁ, এখানে দুইটা হ্যান্ডেল দেওয়া আছে, আর আমাদের হ্যান্ডেলের মাপগুলো একই রকম করে দিছি। এই হ্যান্ডেলটা যতটুকু আছে আপনি এই হ্যান্ডেলটা অতটুকুই আছে, মানে সব দিকে আমাদের ফোকাস দেওয়া হয়েছে আর কি।
ওয়াও, জি ধন্যবাদ সব দিকে।
যেহেতু আমরা প্রস্তুতকারক, আমরা যে চেষ্টা করি ওই জিনিসটা ওইভাবে করার জন্য আর কি।
জি মানে যে সাফল্যের 8 বছর এটা শুধু শুধু আসে নাই, এটা এই চেষ্টার ফলে আস্তে আস্তে এসেছে এবং সুন্দর মতো এসেছে, আলহামদুলিল্লাহ।
জি জি জি
চমৎকার একটা শোকেস।
হ্যাঁ, এটার উপরেও ডিজাইন করা আছে আর নিচে ডয়ারেও ডিজাইন করা আছে। আমরা এখানে ডিজাইনটা দিইনি, এখানে ডিজাইনটা দিলে এই যে যা জিনিস রাখবে দেখা যাবে না, এর জন্য আমরা কর্নার টু কর্নার করছি আর কি, উপর নিচ করা হয়েছে আর কি এটা।
জি ধন্যবাদ।
আর ভিতরটা একটু দেখাই দিব, এই দেখেন ভিতরে একটা দুইটা তিনটা চারটা, কেউ যদি ডয়ার না নেয় তাহলে পাঁচটা তাক সে নিতে পারবে। আর যদি বলে এটাতে একটা বাড়াই দিব, দেওয়া যাবে, কিন্তু কিছু রাখতে পারবে না আর কি।
ওকে, জি, চমৎকার।
আর এটার যে সাইজটা করা হয়েছে, এটার সাইজটা হচ্ছে কি আপনার এদিকে আছে 3.5 ফিট। আপনার এই যে বডি, এই বডিটা আছে পাক্কা 3.5 ফিট, অনেকে 40 করে, আমাদেরটা 42 পাবেন।
জি জি
আর উচ্চতা হচ্ছে 77 ইঞ্চি, 6.5 ফিট আছে। এটা ডিপটা হচ্ছে 17 ইঞ্চি, মানে কমপ্লিট 17 আছে।
17, জি
আর অনেকের প্রশ্ন থাকতে পারে যে ভাইয়া এটা তেলাপোকা ঢোকার মতো চান্স আছে কিনা। আপনি দেখেন এই যে পাল্লাটা যে আমি লাগাইছি, এখানে একটা বিট লাগানো আছে, এই যে বিটের উপরে কিন্তু পাল্লা উঠে গেছে, অতএব তেলাপোকা ঢোকার মতো অপশনে ম্যাগনেট দেওয়া আছে।
জি রাইট,
আর নিচের এই জিনিসটা দেখেন, পাল্লাটা নিচ পর্যন্ত আসছে, এখানে বিট লাগানো আছে, অতএব এই বিটের নিচেও পাল্লা লাগানো আছে, তেলাপোকা ঢোকার মতো কোনো অপশন নাই।
জি জি
প্রত্যেকটা জিনিসের ভিতরে এরকম সিস্টেম করা আছে।
জি ধন্যবাদ।
আর এইটার হচ্ছে কি আপনার টুল আছে একটা, চাইলে হচ্ছে গিয়ে টুলটার ভিতরে কেউ যদি বলে গদি লাগাই নেবে, সেক্ষেত্রে দেওয়া যাবে, সমস্যা নেই।
দেখেন ওকে, জি জি চমৎকার চমৎকার একটা বেডরুম সেট থাকবে।
এটা ওনার বাচ্চা আছে দেখে উনি গদিটা লাগায় নেয় না, এর জন্য গদি ছাড়া নিছে।
বেডরুম সেট মোটামুটি দেখাইলাম আলহামদুলিল্লাহ। আরো ডিটেলস কেউ জানতে চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিবেন।
জি
তো ভাই আমরা দামে চলে যাই।
জি, দামে চলে যাওয়ার বিষয় হচ্ছে আজকের দামটা আমি বলবো না, আজকের দামটা যে ভাই অর্ডার দিছে সে বলবে কয় টাকা দিয়ে নিছে বা কি আসছে।
আচ্ছা ভাইয়া অর্ডার দিয়েছেন না?
জি, মূলত এই ভাইয়া অর্ডার দিছে।
আমরা একটু ভাইয়ার সাথে কথা বলি, মাইক্রোফোনটা যদি ভাইয়াকে দেন আপনি কষ্ট করে।
আর ভাইয়াকে আমরা আসলে অনেকক্ষণ বসায় রাখছিলাম আজকে, প্রায় 2-2.5 ঘন্টার মতো বসায় রাখা হয়েছে।
জি জি প্রচুর। জি আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইজানের নামটা যদি একটু জানতে চাই।
আমার নাম হচ্ছে রাশেদুল হাসান, আমি আসছি হচ্ছে কেরানীগঞ্জ আশিনগর থেকে।
জি আচ্ছা আচ্ছা, আপনি কি ভিডিও দেখেছিলেন?
জি, আমি আপনাদের ভিডিও দেখেছিলাম।
আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো ভিডিও দেখার পরে তো আপনারা এটা নিশ্চয়ই থিঙ্কিং নিয়ে আসছেন যে এটা তার সম্বন্ধে একটা চিন্তা চেতনা করছেন। অনেক সময় হয় কি যে আমাদের কাস্টমাররা কিছু ক্ষেত্রে কিছু দোকানের ক্ষেত্রে কমপ্লেন করে মাঝে মাঝে, কেউ নাই যে না ভাই ভিডিওতে যেমন দেখছি যাওয়ার পরে ব্যবহারটা সেরকম পাই নাই, কথা কাজে একটু অমিল পাইছি। এইখানে আসার পরে আপনার এক্সপিরিয়েন্সটা কি?
না, এখানে আসার পর টোটালি ব্যতিক্রম জিনিস দেখেছি। আমি তো ভিডিও দেখেছি আর মানে সায়েদ ভাই ছিল না ভিডিওতে, অন্য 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 আরেকজন ছিল, বাট আসার পর সায়েদ ভাইয়ের টোটালি ফ্যান হয়ে গেছি।
জি জি জি
সায়েদ ভাই যেভাবে আমাদেরকে প্রত্যেকটা জিনিস মানে ডেলিভারি করতেছে রাইট now, প্রত্যেকটা জিনিস কালার কম্বিনেশন প্লাস হচ্ছে ডিজাইন, ইচ অ্যান্ড এভরিথিং আমরা যেভাবে মানে কাস্টমাইজ করে দিয়েছি ঠিক ওইভাবেই করে দিয়েছে।
জি
এবং কোয়ালিটি সম্পর্কে আমার কোনো মানে রিপোর্ট বা অভিযোগ নাই, আলহামদুলিল্লাহ। আমি আমার যেই প্রাইসে এই এত ভালো কোয়ালিটি পাবো এটা আমি আসলে মানে ইয়া ছিল না, এক্সপেক্টেড, এতটা এক্সপেক্ট করি না যতটা আমি এখন পাচ্ছি আসলে, আলহামদুলিল্লাহ।
মানে এতটাও এক্সপেক্ট করেন নাই মাশাআল্লাহ। মানে এমন তো না যে আপনি মাত্র আসছেন, আপনি যেহেতু আমিও দুঃখিত, আমি অনেকক্ষণ আপনাকে বসায় রাখছি, তার জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি।
না, সমস্যা নেই।
কিন্তু একটা সুবিধা হয়েছে যে আপনি 3-4 ঘন্টা ধরে দেখার সুযোগ পাইছেন জিনিসটা যে আসলে ঠিক আছে কিনা।
হ্যাঁ, এটা সত্য।
এটা সত্য না যে রাইট ম্যাটেরিয়ালটা ব্যবহার করছে কিনা, এটা কিন্তু একটা ফ্যাক্ট যে সে পেছনে গর্জন বলছে, গর্জনের বদলে অন্য কিছু বসাই দিল কিনা, তাই না?
জি জি
যে অনেক প্রসেসিং উড বসাই দিল কিনা বা এরকম কোনো কিছু তো নাই।
জি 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 না, এরকম কোনো কিছু নাই। কথা কাজে সম্পূর্ণ আমি টোটালি মানে মিল পেয়েছি, এটা নিয়ে আমার অভিযোগ নেই।
আচ্ছা, এই বেডরুম সেটটা আপনি কত দিয়ে অর্ডার করেছেন? এই যে টোটাল যে ফার্নিচার, আপনার কাস্টমাইজ আছে আমি জানি,
সব কিছু মিলিয়ে আমার 66,000 পড়েছে, অর্থাৎ 66,000 টাকা পড়েছে।
66,000 টাকায় টোটাল এই বেডরুম সেটটি ভাইয়া কিন্তু, ভাইয়ার নামটা সরি আমি রাশেদুল হাসান ভাই নিয়েছেন 66,000 টাকা।
আমার নাম হচ্ছে রাশেদুল হাসান।
তার মানে প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা নিতে চাচ্ছেন তারাও কিন্তু 66,000 টাকায় চমৎকার এই বেডরুম সেটটি নিতে পারবেন। অসংখ্য ধন্যবাদ ভাই, দোয়া করবেন, আপনার জন্য দোয়া থাকবে, ফ্যামিলি সবার জন্য দোয়া থাকবে। তো সাইদ ভাই, ভাইয়াকে ফ্রি দিয়েছেন কি কি?
জি ভাই, ভাইকে কোনো কিছু ফ্রি দেই নাই, কারণ ফ্রিতে
আমি শুনলাম সব ফার্নিচার নাকি ফ্রি দিয়েছেন, খালি 66,000 টাকা নিয়েছেন না?
কোনো কিছু ফ্রি নাই, সবই ফ্রি, শুধু টাকা দিতে হবে 66,000। আর এখানে মেমোরা একটা জিনিস দেখায় দেয়, এই দেখেন, এই যে উনি আইটেমগুলো অর্ডার করছে 66,000 টাকা।
জি
ভাইয়া একটা ম্যাট্রেস নিছে 5,000 টাকা, ওনার গাড়ি ভাড়া হচ্ছে 6,000 টাকা।
জি জি
উনি 2,000 টাকা আমাকে অ্যাডভান্স করছিল, 69,000 টাকা ডিউ আছে। টোটাল ফার্নিচারের দাম হচ্ছে 66,000 টাকা।
জি
এখানে হচ্ছে গিয়ে দেখেন 6 ফিট বাই 7 ফিট খাট, 6 ফিট বাই 7 ফিট খাট, 3 পাটের আলমারি, 3 পাটের আলমারি, 2 পাল্লার সুকেস, 2 পাল্লার সুকেস, একটা 4 feet by 5 feet wardrobe, 4 feet by 5 feet wardrobe, একটা হচ্ছে 2 পাল্লার শু বক্স, এই যে 2 পাল্লার শু বক্স, একটা হচ্ছে শাড়ি ড্রেসিং টেবিল টুল সহ গদি ছাড়া, শাড়ি ড্রেসিং টেবিল টুল সহ গদি ছাড়া, এটাও কিন্তু আমাদের ফ্রি নাই।
জি জি জি
আচ্ছা, তারপর হচ্ছে কি একটা বেডসাইড টেবিল খাটের পাশে, এই যে খাটের পাশে বেডসাইড টেবিল, আমরা ঠিক যেভাবে বলছি সেভাবে আল্লাহর রহমতে দেওয়ার চেষ্টা করছি।
জি জি অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, চমৎকার এই বেডরুম সেটটি, তার মানে প্রাইস হচ্ছে
66,000 টাকা
66,000 টাকা। কেউ যদি এই ম্যাট্রিক্সটা সহ নেন সেক্ষেত্রে আরো 5,000 টাকা বাড়বে, 71,000 টাকা আসবে।
বাড়বেন, হ্যাঁ 71,000 টাকা হবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ। অর্ডার করার সিস্টেম ভাই যেমন কাছে সামনে 2,000 টাকা অ্যাডভান্স
জি ভাই যেভাবে বলছে ওইভাবেই 2,000 টাকা অ্যাডভান্স করলে মাল বাসায় পাঠাই দিব, সমস্যা নেই, বাসায় পাঠাই দেবো।
বাসায় পাঠিয়ে দেবেন। যারা আসতে পারবে না ভাইয়ের মতো প্রবাসে আছেন তারা কীভাবে?
জি, যারা আসতে পারবে না তারা হচ্ছে কি অল্প কিছু টাকা অ্যাডভান্স করবেন, ভিডিও কলে দেখবেন। আর যদি কোনো প্রতিনিধি পাঠাইতে পারেন আসবে, আইসা দেখবে, দেখার পরে মাল ডেলিভারি নিয়ে যাবে, সমস্যা নেই।
জি অসংখ্য ধন্যবাদ। এখন অনেকেই প্রতারিত হওয়ার একটা ব্যাপার আছে যে ভিডিওগুলো ডাউনলোড হয়, অনেক সময় ডাউনলোড করে অনেকে নাম্বার টাম্বার চেঞ্জ করে।
তাড়াতাড়ি। জি,
মানে সবচেয়ে বড় কথা হচ্ছে যে ভিডিও কলে দেখবে।
সেক্ষেত্রে আমার সুবিধা হচ্ছে ভিডিও কলে দেখবেন। আর আমাদের 3টা দোকান তো, আমাদের একটা দোকানের ঠিকানা দেওয়া হয় না, এটা মাধবদীতে আছে।
জি জি
আর হচ্ছে কি আপনার উত্তরাতে আমাদের 2টা দোকান। ভিডিও কলে দেখবেন, যারা ভিডিও করে তাদের দেখবেন, না হলে আমার সাথে খোঁজখবর নেবেন, নিয়ে ভালো মন্দ যাচাই বাছাই করে তারপর অর্ডার দেন। কারণ ভাই সবারই অনেক কষ্টের টাকা, আর এখন অনেক করতেছে।
জি
আমার কাছেও কমপ্লেন আসছে, সে আবার আমি কমপ্লেন দিছি যে আমার দোকানে সব কিছু ভিডিও সব খালি নাম্বারটা চেঞ্জ করে অনেক টাকা নিয়ে নিছে অনেকের কাছ থেকে।
জি জি
তো যদি লোক পাঠাইতে পারেন, প্রবাসে থাকলে লোক পাঠাবেন, আর যদি না পাঠাইতে পারেন তাহলে আপনি আসবেন, আইসা দেখে নিয়ে যাবেন, আর নাহলে অ্যাডভান্স করবেন, আমারে দেখবেন, মাল ডেলিভারি চলে যাবে।
মূল কথা ভিডিও কল দিবেন,
জি, আর আমাদের দোকানটা যদি একটু বলি, আপনি দেখেন ভাই, একদম মেন রোডের সাথে আমাদের দোকানটা।
একদম মেইন রোডের সাথে, চমৎকার। এবং ভাই যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় তারা কি ব্যবসা করতে পারবে?
পাইকারি যারা নিয়ে ব্যবসা করতে চায়, আমাদের টুকটাক আল্লাহর মধ্যে ভিডিও দেওয়া হয়েছে, আপনারা দেখছেন কিভাবে আমাদের বিজনেস চলতেছে, এর আগে আপনারা আমাদের ভিডিও দেখছেন।
জি জি জি
এই যে এটা হচ্ছে আপনার স্কোয়ার বিল্ডিং, বড় একটা দোকান।
এই যে এই দেখেন শপিং মল, দোকান কি স্কোয়ার বিল্ডিং, বিশাল শপিং মল, এবং ওই পাশে রয়েছে জমজম টাওয়ার।
জি জি
এই যে কার্ভ করা বিল্ডিংটা, লাল লাইট জ্বলে, চমৎকার।
জি, ঠিক স্কোয়ার বিল্ডিংয়ের এখানে একটা ইউটার্ন আছে, ইউটার্ন থেকে ঘুরলে আমাদের দোকানটা আপনারা পেয়ে যাবেন।
আপনারা জি
আর এই পাশে হচ্ছে আপনার মেট্রো রেলের এদিকে হচ্ছে আপনার পপুলার কনস্ট্রাকশন সেন্টার আছে, বা মেট্রো রেলে উত্তরা নামবেন, নামে রিক্সা অটো এগুলো নিয়ে বলবেন যে স্কোয়ার মার্কেট যাবো, সবাই চেনে স্কোয়ার মার্কেট।
জি কনসালটেশন, জি জি
ঠিক স্কোয়ার মার্কেটের অপোজিটে আমাদের দোকানটা আপনারা পেয়ে যাবেন।
Rukaiya premium furniture, Rukaiya premium furniture.
জি
অসংখ্য ধন্যবাদ সাহিদ ভাই। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা আপনার ফার্নিচার আপনার মনের মতো জায়গা থেকে নিতে যাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আপনারা জানেন আমি দীর্ঘদিন যাবৎ Rukaiya classic furniture, sorry Rukaiya premium furniture, Rukaiya ক্লাসিকও কিন্তু ওনাদেরই। তো রুকাইয়া প্রিমিয়াম ফার্নিচার আমরা ভিডিও করছি সাইদ ভাইয়ের সাথে। আপনারা অবশ্যই ভিডিও কলে সাইদ ভাইকে দেখে তারপরে আপনার অর্ডারটি কনফার্ম করবেন। এবং একটা রেপুটেড প্রমিনেন্ট কোম্পানি, ওনারা সরাসরি প্রস্তুতকারক বিভিন্ন ধরনের ফার্নিচার, আপনার ফার্নিচার আপনার মনের মতো করে তৈরি করে নিতে পারবেন। যে বেডরুম সেটটা দেখালাম আপনি চাইলে কিছু সাবট্রাক্ট করতে পারবেন, কিছু অ্যাড করতে পারবেন, সেটা আপনি আপনার মতো করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।